এক যুবক এসে সাহাবাদের সামনে রাসুল সাহা ইসলামকে বললেন ইয়া রাসুল আল্লাহ ইদান লি বি জিনা হে আল্লাহ রাসুল আপনি আমাকে জিনার অনুমতি দেন কিসের জিনার মানে ব্যবিচারের অনুমতি দেন ব্যবিচার বা জিনার অনুমতি দেন আশেপাশের সাহাবারা তো রেগে মেগে আগুন আকবাল আল খা আলাই জাজারু সবাই তাকে দৌড়ে ধরতে গেল আর ধমকা তার ছি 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 মা মা আমরা যেটা বাংলায় বলি ছি ছি আরবি তো ওনারা কি বলে মা মা ছি কি বলো তুমি লজ্জা শরমের মাথা খেয়ে তুমি রাসুল উল্লার দরবারে এসে বলতেছো হে আল্লাহ রসুল আপনি জিনার অনুমতি দেন যে রাসুল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় জিনা তোমরা ব্যবচারের নিকটবর্তীও হয়েও না আর তুমি সেই নবীর কাছে এসে আবদার করতেছো জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো ওই যুবকের দিকে রাসুল ইসলাম তাদেরকে থামালেন বলেন যে তোমরা থামো যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে ইয়ারাসুল্লাহ জি জিনার অনুমতি চাই তখন রাসুল্লাহ ইসলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতু হেবু হু লি উম্মিক তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভাল লাগবে সে বলে লা ইয়া ইয়ারাসুল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাচারে লিখতে হবে এটা কোনো মানুষ মেনে নেবে না আমি কেন কেউ মেনে নিবে না তারপর রাসুল ইসলাম তাকে বলেন আত হেব্বু লিবনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই রাসুল হে আল্লাহ রাসুল কশিন কালো না কখনো মানব না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করবে আমি কখনো মানবো না রাসুল ইসলাম আবার তাকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগলেন আবার বললেন আত হেব্বু হু লি তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচারে লিপ্ত হোক জেনা করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না লাইয়া রসোল্লাহ কখনো কেউই তো পছন্দ করবে না এটা তখন রাসুল ইসলাম বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছ সে তো কারো না কারো মা কারো না কারো মেয়ে কারো না কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুবাহান এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাঁচু মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসুল ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ মগফির দেম্বাহ ও তহির খলবাহ ও হাসসিন ফারজা আল্লাহ তুমি এ যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এ হাদিসের রাবি উনি বলতেছেন ফালাম ইয়াকুন বাদা দালিকাল ফাতা ইয়ালতাফিত ইলা সাই ওই দিনের পর থেকে এই যুবক কখনো কোনো পরনারের দিকে রাস্তায় তাকায় নাই এই ইমোশনালি যখন তাকে দুর্বল করা হলো তাকে যখন এইভাবে রাসুল সাহে ইসলাম প্রেজেন্টেশন করলেন হাদিসের বর্ণাকারী বলেন এরপরে আমরা কোনোদিন তাকে পরণারীর দিকে তাকাতে দেখি নাই তার হৃদয়টাকে আল্লাহ তালা পরিশুদ্ধ করে দেন রাসু সাহে ইসলাম ওয়ুঝা হিম কীভাবে মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমনভাবে কাবু করলেন যে রাসুদ সাহে ইসলাম যেই দিকে তাকে গাইড করতেছে এখন সে সেদিকেই যেতে বাধ্য। সো এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো বার্তা কোনো নাসিহাত করেন তখন সেটা সে শোনে এমন শোনা শুনে এমনভাবে সে হেদায়াতের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দেওয়া দেওয়া এ পয়েন্টটা বুঝতে পেরেছেন তো সবাই না 알함두릴라